আল্লাহ তাআলা বললেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। এক নম্বর আদেশ করেছেন আল্লাহ তাআলা যে আমানত তার হকদারের কাছে ফিরায় দাও। দুই নম্বর আদেশ, ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল। তোমরা যখন মানুষের মধ্যে বিচার আচার করবা, ন্যায় বিচার করবা। আল্লাহ তাআলা বলেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান। আল্লাহ তাআলা বলেন, আমি এই আমানত আসমানের কাছে, জমিনের কাছে, পর্বতমালার কাছে পেশ করলাম, তারা প্রচন্ড ভীত সন্ত্রস্ত হয়ে গেল, এই আমানত তারা বহন করলো না। ওয়া হামালাহাল ইনসান, মানুষ এই আমানত বহন করলো। মুফাসসিরিন কেরাম বলেন, কি সেই আমানত? কোন কোন মুফাসসির বলেন সেই আমানত হলো কোরআন, কেউ কেউ বলেন শরীয়তের সকল বিধিবিধান। একই কথা, একই কথা। তাহলে কোরআন হলো আমাদের শরীয়তের মূল নীতি, মৌলিক সব কিছু কোরআন সুন্নাহর মধ্যে আছে। এই আমানত কেউ বহন করতে রাজি হয় নাই, মানুষ বহন করেছে। এই জন্য শরীয়তের সকল বিধিবিধান, হুকুম, আহকাম আমার আপনার উপরে আমানত। সেজন্য আল্লাহ তাআলার যত আদেশ আছে আমানত, যত নিষেধ আছে আমানত। আদেশ কেউ যদি অমান্য করে তাহলে আদেশ অমান্য করলে গুনাহ হবে, সাথে সাথে খেয়ানতকারী হতে হবে। নিষেধ যেই বিষয়গুলো আল্লাহ তাআলা করেছেন, ওই নিষিদ্ধ কর্মগুলো কেউ যদি করে তাহলে তার তো গুনাহ হবে, সাথে সাথে ওই যে নিষেধটা ছিল এটা আমানত অমান্য করার কারণে খেয়ানত হবে। এজন্য শরীয়তের সকল বিধিবিধান, হুকুম, আহকামগুলো আমানতদারিতার সাথে পালন করার দরকার। শুধু তাই না, আমাদের সন্তান সন্ততি আমাদের কাছে আমানত, আমাদের অধীনস্থ যারা আছে আমানত। কারণ কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাদের ব্যাপারে আমাদেরকে জিজ্ঞাসা করবে। নবীজি বলেন, কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুনা আন রাইয়াতিহি। আমরা প্রত্যেকেই দায়িত্বশীল, প্রত্যেককে তার দায়িত্বের ব্যাপারে জিজ্ঞাসাবাদ করা হবে, অধীনস্থদের ব্যাপারে জিজ্ঞাসা করা হবে। কারণ আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা।
আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারেরা, নিজে জাহান্নাম থেকে বাঁচাও, অধীনস্থদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। সাহাবা একরাম প্রশ্ন করতেছে, ইয়া রাসূলুল্লাহ, নিজে জাহান্নাম থেকে বাঁচবো বুঝলাম, আদেশটা করেছেন মুমিনদের উপর। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, নিজে জাহান্নাম থেকে বাঁচো, ঈমান তো আনছো, কেমনে জাহান্নাম থেকে বাঁচবা? সাহাবা একরাম বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, নিজে জাহান্নাম থেকে বাঁচবো বুঝলাম, নেকের কাজ করব, গুনার কাজ থেকে বাঁচবো, কিন্তু অধীনস্থদের জাহান্নামের আগুন থেকে কেমনে বাঁচাবো? কারণ দুনিয়ার কেউ কাউকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে পারে না। দুনিয়ার কোন নবী রাসূল তার মহাব্বতের লোকদের জাহান্নাম থেকে বাঁচাতে পারবে না। কিন্তু আফসোসের বিষয় হলো, আমাগো দেশের কিছু বাবা তার মুরিদদের জাহান্নাম থেকে বাঁচানোর টেন্ডার নিয়ে নিছে। আছে না এরকম? বাবার কাছে মুরিদ হওয়ার টেনশন নাই, কবরে গেলে মুনকার নাকিরের আগে বাপ যাই হাজির হবে, যে কি বলবে, এই এর প্রশ্ন প্রশ্ন করিস না, এ দুনিয়া আমার লোক ছিল। এই শয়তানেও চিন্তা করে এরকম উল্টা পাল্টা কথা কয় কেন? শয়তান বলে, তুই হলি আমার সবচেয়ে বড় খলিফা, তোর মতো শয়তান থাকতে আমার আর ডিউটি করা লাগবে না। চিন্তা করে দেখেন, যদি দুনিয়াতে কোনো মানুষকে এই ক্ষমতা দেওয়া হতো, সে জান্নাতে নিতে পারবে, জাহান্নামে নিতে পারবে। দুনিয়াকে দুনিয়াতে কোনো মানুষকে যদি ক্ষমতা দেওয়া হইতো, একজন মানুষকেও যদি এই পাওয়ার দেওয়া হতো, আমার আপনার নবী এই পাওয়ারটা পায়া যাইতে। কিন্তু নবীজিকেও আল্লাহ তাআলা এই ক্ষমতা দেন নাই। আল্লাহ তাআলা যদিও নবীজিকে হাদি হিসাবে প্রেরণ করেছেন, পথ প্রদর্শক হিসাবে প্রেরণ করেছেন, নবী পথ প্রদর্শক, আমার আপনার নবী পথ প্রদর্শক, আল্লাহ তাআলাও কিন্তু পথ প্রদর্শক। এই যে আমরা নামাজ পড়ি, প্রত্যেক নামাজের প্রতি রাকাতে সূরা ফাতিহা আছে। হাদিস হইল এইটা। আর এক গ্রুপ বলবে প্রত্যেক নামাজের প্রতি রাকাতে সবার সূরা ফাতিহা পড়তে হবে। বিষয়টা কিন্তু এটা না। ইমামের পেছনে যখন নামাজ পড়বে, ইমামের কেরাত মুসল্লির কেরাত, একা পড়ুক আর জামাতে পড়ুক, প্রতি নামাজের প্রতি রাকাতে সূরা ফাতিহা লাগে। সূরা ফাতিহার মধ্যে আমরা বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলাই এই দোয়া করতে শিখাইয়া দিয়েছেন। আর এ দোয়াটা হলো আসমান জমিনের, আসমানের নিচে জমিনের উপরে সবচাইতে উত্তম দোয়া, সবচাইতে উত্তম ইবাদতের মধ্যে করা হয়। আবার আল্লাহ তাআলা আমার আপনার নবীর ব্যাপারে বলেন, ওয়া ইন্নাকা লাতাহদি ইলা সিরাতিম মুস্তাকিম, আপনাকে আমি সিরাতে মুস্তাকিমের পথ প্রদর্শক হিসাবে আমি আপনাকে প্রেরণ করেছি। আমরা আবার নামাজের মধ্যে আল্লাহ তাআলার কাছে বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আপনি আমাদেরকে সিরাতে মুস্তাকিমের পথ নির্দেশিকা দেন, সিরাতে মুস্তাকিমের পথ দর্শন দেন। রাসূল ও হাদি, আল্লাহ তাআলার কাছেও চাই পথ নির্দেশ। আল্লাহ তাআলা বলেন, নবীজি আমি আপনাকে পথ নির্দেশক হিসাবে পাঠিয়েছি। আল্লাহ হাদি, রাসূল ও হাদি, তবে দুই পথ প্রদর্শকের মধ্যে তফাৎ আছে, পার্থক্য আছে। কথা কি বুঝেন নাকি? একটা উদাহরণ দিলে বুঝতে সহজ হবে। মনে করেন এই জায়গায় একজন অপরিচিত লোক আসছে, যে জীবনে কোনোদিন নোয়াখালী যায় নাই, বেগমগঞ্জ যায় নাই, এই তো রাস্তা যে প্যাচগোস, যে জীবনে যায় নাই, এরে যদি আপনি বলেন, সে যদি আপনার কাছে জিজ্ঞাসা করে, ভাই আমি একটু বেগমগঞ্জ চৌরাস্তায় যাব, চৌমোহনীতে যাব, সে কিন্তু জীবনে চিনে না। আর অচেনা জায়গা যত সহজ হোক, এটা কিন্তু কঠিন মনে হয়। আপনি যখন তারে বলবেন এই রাস্তা দিয়ে যাবা, সামনে একটা রাস্তা পাবা, ওই রাস্তা ধরে আগাবা, আবার ডাইনে যাবা, এরপরে বামে যাবা, এরপরে আর একটু আগাবা, এরপরে ডাইনে বামে গিয়া ওইদিকে বড় একটা চৌরাস্তা পাইবা। বলেন তো, যে রাস্তাই চিনে না তারে যদি এইরকম চিনায় দেন, ওর জন্য গন্তব্যে যাওয়া কঠিন না সহজ? মনে করেন এরপরেও আপনি তারে পথ চিনায় দিয়েছেন যে এই পথে এই পথে যাবেন, সেই হিসাবে আপনি হাদি, পথ প্রদর্শক। মনে করেন আর একজন লোক আসছে, তার কাছে ওই অপরিচিত ব্যক্তি বলতেছে, ভাই আমি চৌমোহনী যাব, আমার একটু পথটা বলে দেন। ওই লোকটা মোটর সাইকেল নিয়ে আসছে, কোনো জবাব নাই, বলে আপনি আমার বাইকের পেছনে ওঠেন। এইবার এক টান দিয়া চৌমোহনীতে নামায় দিয়া বলে এটাই হলো চৌমোহনী। ওই প্রথম লোক যে রাস্তা কয়া দিছে এও হাদি। দ্বিতীয় যেই লোকটা মোটর সাইকেলের পেছনে নিয়া গন্তব্য পর্যন্ত পৌঁছায় দিয়েছে, এই লোকটাও হাদি, পথ প্রদর্শক। বলেন তো, এই দুই পথ প্রদর্শকের মধ্যে তফাৎ আছে না নাই? নবীজি হলেন প্রথম জনের মতো। নবীজি পথ চিনায় দিবেন, পথ বলে দিবেন। আর আল্লাহ তাআলা শুধু পথ বলে দিবেন না, ওনার দয়া রহমত দিয়ে ওই পথে পরিচালিত করে গন্তব্য পর্যন্ত পৌঁছায়া দিবেন। আমরা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম যখন বলি, তখন বলি না যে আল্লাহ পথ চিনায়া দেন, মূলত এখানে আমরা বলি আল্লাহ যা গুণগান বর্ণনা করার তো আগে করছি, এরপরে বলি আল্লাহ আপনি আপনার করুণা দিয়ে, দয়া দিয়ে, রহমত দিয়ে সিরাতে মুস্তাকিমে পরিচালিত করে গন্তব্য পর্যন্ত পৌঁছায়া দেন। আর নবীর ব্যাপারে আল্লাহ তাআলা বলতেছেন আপনি পথ চিনায়া দিবেন, পৌঁছায়া দেওয়ার দায়িত্ব আমার। এই জন্য আবু তালেব যখন দুনিয়া থেকে চলে গেছে, নবীজি কান্না করতেছে, আহারে যেই চাচার দ্বারা এত উপকৃত হইলাম, চাচা ঈমান আনতে পারলো না। আল্লাহ তাআলা বললেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আপনি যাকে ভালোবাসেন, যাকে চান, তাকে আপনি হেদায়েত দিতে পারবেন, বরং আমি যাকে চাই তাকে হেদায়েত দিব। সুবহান। সাহাবা একরাম জিজ্ঞাসা করতেছে, কেউ তো কাউকে জান্নাতে নিতে পারে না, আমরা কেমনে জাহান্নাম থেকে বাঁচাবো? মুফাসসিরিন কেরাম বলেন, এর দ্বারা উদ্দেশ্য হলো নিজে নেক আমল করবে, গুনাহ থেকে বাঁচবে, অধীনস্থ যারা আছে তাদের উপরে সর্বোচ্চ প্রচেষ্টার মাধ্যমে জাহান্নাম থেকে বাঁচানোর চেষ্টা করবে। তার চেষ্টায় যদি কোনো ত্রুটি না থাকে হক আদায় হয়ে যাবে। তার উপরে যেই দায়িত্বটা ছিল, আমানতটা ছিল, সেটা পালন করা হয়ে যাবে। কিন্তু যদি অধীনস্থদের ক্ষেত্রে ওই দায়িত্বটা সে পালন না করে, তাহলে সেও খেয়ানতকারীদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। তাহলে আমরা আল্লাহ তাআলার সুন্দর ওয়াজের ব্যাপারে আলোচনা করতেছিলাম। আমানতের যতটুকু হয়েছে এতটুকু যদি আমরা আমল করি যথেষ্ট। আল্লাহ তাআলা বললেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। এক নম্বর আদেশ করেছেন আল্লাহ তাআলা যে আমানত তার হকদারের কাছে ফিরায় দাও। দুই নম্বর আদেশ, ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল। তোমরা যখন মানুষের মধ্যে বিচার আচার করবা, ন্যায় বিচার করবা, তুমি যখন বিচারক, তোমার সামনে যদি তোমার দুশমনও বিচারের জন্য আসে, খবরদার শত্রুতা বশত তার সাথে অবিচার করবা না। ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানাআনু কওমিন আলা আল্লা তা'দিলু ই'দিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া। কোন কওমের উপরে বিদ্বেষ বশত তাদের উপরে অবিচার করবা না, ন্যায় বিচার করবা। ন্যায় বিচারের শ্রেষ্ঠ উপমা নবীজি রেখে গেছেন, সাহাবা একরাম দেখায় গেছেন, তাবে তাবেঈন তাবে তাবেঈনরা দেখায় গেছে, সোনালী যুগের মুসলিম শাসকেরা দেখায় গেছে। এই জন্য যেই সমাজের মধ্যে ন্যায় বিচার আছে, যেই সমাজের মধ্যে ইনসাফ আছে, ওই সমাজে তো জুলুম থাকতে পারে না। যেই সমাজে, যেই দেশে, যেই জাতির মধ্যে ইনসাফ ন্যায় বিচার আছে, এই সমাজ, এই জাতি বড় সৌভাগ্যবান। আজকে গোটা দুনিয়ার কোথাও ইনসাফ নাই, ন্যায় বিচার নাই, ঠিক কিনা বলেন? ন্যায় বিচার যদি থাকতো গোটা দুনিয়ার সব রাষ্ট্রপ্রধানরা ইসরায়েলকে এই অপরাধের কাঠগড়ায় দাঁড়া করাতো, ঠিক কিনা বলেন? ন্যায় বিচার নাই, মরে গেছে। বিচারের মধ্যে আছে স্বজন প্রীতি, দল প্রীতি, গোত্র প্রীতি, দেশ প্রীতি, ব্যক্তি প্রীতি। কিন্তু নবীজি ন্যায় বিচারের উপমা রাইখা গেছে। হাদিসের একটা ঘটনা শোনায় আলোচনা শেষ করে দিব। একদিন নবীজির কাছে প্রসিদ্ধ এক গোত্র মাখজুমি গোত্রের একজন মহিলার বিচার আসছে, চুরির অপরাধে তার হাত কাটা হবে। সাহাবা একরাম চিন্তা করতেছেন, নবীজি অন্দরমহলে ভিতরে, সাহাবা একরাম চিন্তা করতেছে এই সম্মানীয় গোত্রের মহিলার হাতটা যদি চুরির অপরাধে কাটা যায়, মুশরিক কাফেররা টিটকারি করবে, সিসি করবে। এই মহিলার জন্য একটু সুপারিশ করার দরকার, কিন্তু নবীজির কাছে কে সুপারিশ করবে? ওসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আন তখন ছোট, নবীজি অনেক মহব্বত করে দেন তাকে। ওসামাকে শিখায় দেওয়া হলো, তুমি তোমার নানার কাছে গিয়ে বলবা, নানা, যেই মহিলার হাত কাটা হবে সেই মাখজুমি গোত্রের একজন মহিলা, ছোট মানুষ, যা শিখায় দিছে নবীর কাছে গিয়া সেটাই বলছে। নবীজির বুঝতে বাকি নাই, এই কথাটাই ছোট বাচ্চা নিজের থেকে বলে নাই, নিশ্চয়ই কেউ শিখায় দিছে। নবীজি এইবার হুজরা থেকে বের হলেন, চেহারার মধ্যে রাগান্বিত ছাপ। নবীজি বলতেছে, তোমরা কি এমন বিষয়ের জন্য সুপারিশ করতেছো যেই বিষয়ের শাস্তি প্রয়োগের নির্দেশ আল্লাহ তাআলা দিয়েছেন? নবীজি এবার খুতবা দিলেন। তিনি বললেন, শোনো, তোমাদের পূর্বে অনেক কওমকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছেন, যে তাদের মধ্যে যখন কোনো শরীফ মানুষ, সম্ভ্রান্ত মানুষ চুরির অপরাধে আটক হইত, যেহেতু সে বংশীয় মানুষ, চুরির অপরাধে আটক হইছে, তাকে শাস্তি না দিয়ে ছেড়ে দেওয়া হতো। আর একই অপরাধে যখন কোনো দুর্বল, জয়ীফ, গরিব মানুষ আটক হইত, তার উপরে হদ কায়েম করা হতো, শাস্তি দেওয়া হতো। তথা এই অবিচারের কারণে তোমাদের পূর্বে বহু জাতিকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছেন। নবীজি বলতেছেন, শোনো, ওই আল্লাহর শপথ যার হাতে আমার প্রাণ, এই মহিলার জায়গায় যদি আমার কন্যা ফাতেমাও হইত, ফাতেমা বিনতে মুহাম্মদও হইত, আল্লাহর শপথ আমি তার হাতটা চুরির অপরাধের কারণে হাতটা কেটে দিতাম।